আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস মাত্র 199 টাকা। 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। 199 টাকা অফার প্রাইসে ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। 2টা, 4টা, 6টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো ভিডিও ছবি দেওয়া হচ্ছে। আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইস আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি পাবেন। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসা হবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। শুধু পার্টি ব্যাগ না, আমাদের পার্টি হিজাব ব্যাগ, বোরকা সব কিছু আমরা সেল করি। তো আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য। পছন্দের সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হয়ে থাকে। নতুন নতুন প্রতিটা প্রোডাক্টের ভিডিও ছবি আমরা দিয়ে থাকি আপনাদের জন্য। 199 টাকা অফার প্রাইসে পাবেন এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 199 টাকা। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা কালার কালেকশন, প্রতিটা ডিজাইন আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে।
মাত্র 199 টাকা অফার প্রাইস, 199 টাকা অফার প্রাইসে এত এত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। 2টা, 4টা, 6টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। তিনটা করে চেম্বার আছে, প্রতিটা ব্যাগের ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, ডিজাইন সব কিছু পাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। মাত্র 199 টাকা করে ব্যাগের দাম। 199 টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। শুধু ব্যাগ না, হিজাব, বোরকা, ব্যাগ সব কিছুই আমরা অনলাইনে সেল করি। আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য পছন্দের সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগেরই ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এগুলো বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, আবার এক সাইডে ঝুলিয়েও নিতে পারবে। বাচ্চারা দুই কাঁধে ঝুলিয়েও নিতে পারবে, এক সাইডেও নিতে পারবে। বাচ্চাদের স্কুল ব্যাগের মতো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন আছে, প্রতিটা কালার কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাদের এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, কিউট লাগে। তো আপনাদের বাচ্চাদের জন্য স্কুল ব্যাগগুলো নিতে পারেন। এছাড়া বড়দের জন্য অন্যান্য অনেক পার্টি ব্যাগ আসছে। প্রতিটা ব্যাগেরই লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগই অফার প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র 199 টাকায়। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। নতুন নতুন প্রতিটা কালার কালেকশনের ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওতে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে, সেখানে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ভাল লাগে, যার যেটা যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। এই ব্যাগগুলো কিন্তু স্কুল ব্যাগের মতো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন, দুই কাঁধে ঝুলিয়েও নিতে পারবেন, এক সাইডেও নিতে পারবেন, সবভাবে নেওয়ার সিস্টেম আছে। প্রতিটা ব্যাগই কিন্তু অনেক সুন্দর। প্রতিটা ব্যাগের ডিটেলসে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি।